এখন সময় বাজতেছে 2:05, আর এই যে সব স্টক করলাম। এর জন্যই ভিডিওটা করা যে আমরা নিজেরা প্রত্যেকজনের জায়গা থেকে যদি একটু কিছু করি তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছেন, আমাকে আপনাকে ভালো রাখছেন। Assalamu alaikum everyone, welcome back to another brand new video. I hope you guys are doing fatafati just like this beautiful weather. Alhamdulillah, another sunny day, another motor vlog. So এখন সময় বাজতেছে দুপুর 1:43, আর আমি যাইতেছি রাজু ভাইয়ের দোকানে। আজ থেকে 3 দিন আগে আমি তেঁতুলিয়া রাইড থেকে ঢাকায় ব্যাক করছিলাম। তো ব্যাক করার পর রাজু ভাইয়ের দোকানে বসছিলাম as always with ভাই ব্রাদার্স। সো ওই সময় সাদাফ কিবরি আর জামান একটা প্রপোজাল দিছিল যে ভাইয়া অনেকদিন ধরে অনেক গরম, আর যারা ডেইলি ওয়েজ ওয়ার্কার আছেন যেরকম রিক্সা ড্রাইভার, ওদের তো অনেক গরম অনেক কষ্ট হয়, তো আমরা তো চাইলে একটু ঠান্ডা পানি ওদের মধ্যে বিতরণ করতে পারি। তো আমারও জিনিসটা অনেক ভালো লাগছে শুনে যে why not, এটা আমরা করতেই পারি ইনশাল্লাহ। আর এটা আমাদের প্রথমে হিউম্যান হিসাবে এটা আমাদের অনেক বড় একটা দায়িত্ব to help out people or to reach out people. So we came up with this idea যে আমাদের নিজেদের ভাই ব্রাদারদের যারা যারা আছি আমরা একসাথে রাজু ভাইয়ের গ্যারেজে কাজ করাই, তারপরে চেনা জানা ভাই বোন, বড় ভাই বড় বোন, ছোট ভাই ছোট বোন, সবাইকে একসাথে করে we came up with this idea যে সবার কাছ থেকে কম বেশি একটু একটু করে ডোনেশন নিয়ে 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 আমরা যতদূর পারি আমরা এটা করবো ইনশাল্লাহ। সো আমরা মিনিমাম ওয়েজ 210 টাকা করে রাখছিলাম, আর এর থেকে যে যতটুকু দিতে পারে এক একজনের হিসাব অনুযায়ী যে যার মতন করে দিতে পারবে। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো ডোনেশন আসছে। এটা আমরা নিজেদের মধ্যেই করছি যাতে ভাই ব্রাদারদের মধ্যে থাকে এই জিনিসটা। আর এই তো, আর এখন এই মুহূর্তে রাজু ভাইয়ের গ্যারেজে যাইতেছি। যাওয়ার পর ওইখানে আসলে আমরা গতকাল রাতে জামান প্রায় 240টার মতন ওয়াটার বটল আইনা স্টক করছে।
আর আলহামদুলিল্লাহ আমরা প্রথমে ভাবছিলাম যে 150টা বোতল দিতে পারলো আলহামদুলিল্লাহ, পরে 150 বোতল করতে যে আমাদের আল্লাহর রহমতে 240 হয়েছে, 240টা বোতল হয়েছে, 240টা স্যালাইনের প্যাকেট হয়েছে, ওই যে ছোটো স্যাশে স্যালাইন যেটা, আর 240টার মতন লেক্সাস বিস্কিট হয়েছে ছোট, আলহামদুলিল্লাহ। এখন আজকে আবার হয়তো বা প্ল্যান এমনও হইতে পারে যে 240 থেকে আমরা আরও 10টা অ্যাড করবো ইনশাল্লাহ, যাতে 250 একটা ইয়েতে হিসাবে আমরা দিতে পারি ইনশাল্লাহ। এটার পিছনে আসলে আমার সত্য কথা কোনো হাত নাই। এই যে পোলাপাইন যারা আছে, জামান, সাদাফ, কিবরিয়া, এরা অনেক কষ্ট করছে। আমি জাস্ট একটু আর কি এদিক সেদিক করছি আর কি, যাতে ডোনেশন টোনেশন নিতে পারি ইনশাল্লাহ। নিজের আপন মানুষদেরকে জিজ্ঞেস করছি, বাইরে দূর সম্পর্কের মানুষজনকে জিজ্ঞেস করছি, ভাই একটু ডোনেশন দেন। বিশ্বাস করেন আমি আমার লাইফে কোনো হেল্পের জন্য কাউকে কখনো এরকম চাই নাই, যেটা এই ডোনেশনের জন্য চাইছি। আর আলহামদুলিল্লাহ আমার কোনো কষ্ট নাই এতে। আমরা আমাদের পক্ষ থেকে যতদূর করার করছি, বাকিটা আল্লাহ ভরসা। এখন আর আরেকটা জিনিস হলো, আমি অনেক লেট হয়ে গেছি, মানে আমারে পোলাপাইন ছেঁচবে ভাই, যে অবস্থা, পোলাপাইন মনে হয় আমার আজকে ছেঁচবে। আমার এখন ভয় লাগতেছে। 12টার দিকে কল টাইম দিয়ে আমি নিজে 1:50 বাজতেছে এখন, রাজু ভাইয়ের গ্যারেজের পাশে চলে আসছি। আমার পোলাপাইন ছেঁচবে ফর শিওর। এই যে কল আসতেছে,
One eternity later.
এখন সময় বাজতেছে 2:05। আর এই যে সব স্টক করলাম, লাগাইলাম, এই যে সাদাফ, ভালোই মানুষ হয়েছে আজকে আল্লাহর রহমতে। So far so good. এখন রওনা দিব, সবাই পানি দিব মানুষদেরকে ইনশাল্লাহ। আর আমার ভেসপার পিছনে এই যে এখন সময় বাজতেছে দুপুর 2:14, আর আমরা ধানমন্ডির দিকে আগাইতেছি সবাই। ভাই রে ভাই, ভালোই ওয়েট হয়েছে ভাই এগুলার। মামা মামা এই নেন, এ বিস্কিট দাও, বিস্কিট দাও, এখানে বিস্কিট দাও, বিস্কিট দিছো, পাইছেন আপনি? মামা এ বিস্কিট দে, বিস্কিট দে, বিস্কিট দে, বিস্কিট দে।
এখন সময় বাজতেছে দুপুর 3:14। আমাদের প্রায় 1 ঘন্টার মতন সময় লাগলো পানি বিতরণ করতে। এখন আমরা কয়েকজন রাজু ভাই গ্যারেজের দিকে যাচ্ছি, আর জামান, ইয়ামিম ওরা চলে গেছে বাসার দিকে। আর অনেক ভালো লাগলো আজকে পানি বিতরণ কইরা। আর আরেকটা জিনিস সেটা বলে নি আপনাদেরকে, আমরা কিন্তু নিজেরা শুধু এটা করি নাই, হ্যাঁ, আমরা শুধু নিজেরা এখানে ফান্ড দেই নাই, এখানে আমাদের চেনা জানা ভাই ব্রাদার, তারপর ভাই ব্রাদারদের ফ্রেন্ড সার্কেল, ইউনিভার্সিটি ফ্রেন্ডস, ওরা সবাই ফান্ডটা দিছে। হ্যাঁ, এতে আমরা এটা করতে পারছি আল্লাহর রহমতে। সব থেকে মজার ব্যাপার হলো আমরা যখন এটা করা শুরু করছি আমরা ফান্ড পাইতেছিলাম না, তো আমরা প্রায় ডিমোটিভেটেড হয়ে গেছিলাম যে হইতেছেটা কি আমাদের সাথে। মানে 210 টাকা আমরা আমাদের মিনিমাম ওয়েজ রাখছিলাম, যেখান থেকে 210 টাকা করে আমরা পার পার্সন দিব, ম্যাক্সিমাম যে যার মতন যদ্দূর দিতে পারে। তো আমরা পুরো ভেঙ্গা পড়ছিলাম যে আয় হ্যাঁ 210 টাকা পর্যন্ত মানুষ দিতেছে না, এটা কোনো কথা। বাট আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালোই ডোনেশন আসছে, আমাদের প্রায় 6000 টাকার মতন ডোনেশন আসছে। আর আমরা ওইখান থেকে পানি যদ্দূর পাশে দিছি। আর এখনও রাজু ভাইয়ের গ্যারেজে কিছু পানি আছে, যেটা আমরা এই ভেসপাতে জায়গা হচ্ছিল না দেখে কিছু রেখে আসছি। তো মোহাম্মদপুর সাইডেও কিছু এলাকা আছে যেখানে পানি দেওয়া হবে ইনশাল্লাহ, সাথে এই জুসের শেষে প্যাক দেওয়া হবে, সাথে বিস্কিটও দেওয়া হবে ইনশাল্লাহ। ওইটা বাকিটা সবাই সবার মতন দিবেন। আমি আসলে সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা ডোনেশন দিচ্ছেন। আসলে আপনাদের কিভাবে ধন্যবাদ দিব আসলে আমি নিজেও জানি না। ধন্যবাদ বলাটা আপনাদেরকে এক ধরনেরভাবে ছোট করে দেওয়া হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি যে আমরা এমন একটা ইনিশিয়েটিভ নিছি, আর এই ইনিশিয়েটিভে আমাদের ভাই ব্রাদাররা আমাদের উপরে আস্থা রেখে ডোনেট করছেন। আর এখন যাচ্ছি আমরা রাজু ভাইয়ের গ্যারেজে। রাজু ভাইয়ের গ্যারেজে যা একটু কিছুক্ষণ বসবো, আড্ডা দিব। অনেকে হয়তো ভাবতেছেন যে <clears throat> পানি দিচ্ছেন ভালো কথা, ভিডিও করতেছেন কেন? আসলে ভিডিওটা করতে চাই না আমি প্রথমে, পরে হঠাৎ করে চিন্তা করলাম যে আমারই কিছু ভাই ব্রাদাররা আছে, যেমন ইমতিয়াজ ভাই থেকে শুরু করে অনেকেই বলছে যে ভাই আপনি ভিডিও বানান, মানে আমার এই ভিডিও দেখা যদি কিছু মানুষ ইন্সপায়ার্ড হয়, তারা যদি এই জিনিসটা করে, তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, ঠিক না? আর আমি যেটা পার্সোনালি প্রেফার করি, আমি আপনাদেরকে বলবো, ধরুন আপনারা রিক্সায় উঠছেন, হ্যাঁ, তো রিক্সায় উঠছেন, গন্তব্যে যাচ্ছেন বা পৌঁছায় গেছেন, আপনারা একটু খুশি হয়ে রিক্সাওয়ালা আমাদেরকে একটু একটা জুস খাওয়াই দেন, ঠিক আছে, নাহলে এক গ্লাস পানি খাওয়াই দেন, ঠান্ডা পানি খাওয়াই দেন, বা এক বোতল ঠান্ডা পানি খাওয়াই দেন। এটা অনেক বড় একটা জিনিস ভাই, বিশ্বাস করেন, এটা অনেক বড় একটা জিনিস।
এর জন্যই ভিডিওটা করা যে আমরা নিজেরা প্রত্যেকজনের জায়গা থেকে যদি একটু কিছু করি তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছেন, আমাকে আপনাকে ভালো রাখছেন। আমাদের এই পরিমাণে কষ্ট করতে হয় না টু আর্ন ওয়েজ, হয়তোবা আল্লাহ আমাদেরকে ওই তৌফিকটা দিচ্ছেন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এর জন্য আমি বললাম যে আসলে উচিত, প্রত্যেকটা মানুষেরই উচিত প্রত্যেকটা মানুষের জায়গা থেকে সবাইকে হেল্প করা, নিজের সামর্থ্য অনুযায়ী। সামর্থ্যের বাইরে যাওয়া দরকার নেই, নিজের সামর্থ্য যদ্দূর দূরই করেন। আর এখন সূর্য মামা আস্তে আস্তে তাপ কমায় দিছেন। আর ধানমন্ডি লেকের পাশ দিয়ে ভেসপা চালাইছি, খুব ভালো লাগতেছে। আজকে মার্কারিকে নিয়ে অনেক দিন পর বের হয়েছি, অনেক দিন পর। অনেক কথাই বললাম আপনাদের সাথে। আর আমাদের এটা ফার্স্ট একটা ইনিশিয়েটিভ ছিল, এই ইনিশিয়েটিভ দিয়ে আমরা আস্তে আস্তে শুরু করছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। যদি কোনো ভুল হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করবেন, নিজের আপন মানুষ ভেবেই ক্ষমা করে দিয়েন। আর কোনো ভুল থাকলে ভুলটা শুধরায় দেন, যাতে এই নিয়ার ফিউচারে এই ভুলটা আমাদের যাতে না হয়। কারণ আমি বিশ্বাস করি failure is the pillar of success. যত ভুল করব তত শিখবো ইনশাআল্লাহ। Till then, live life, be happy, and most important, take care of your parents, guys. Take care of your parents. Until next time, Stroker Dada signing off. Adios, amigos. আচ্ছা, আরেকটা জিনিস সেটা হলো যে এই জামান, সাদাফ, কিবরিয়া, ইয়ামিম, ইমতিয়াজ ভাই, প্রত্যেকটা মানুষ অনেক কষ্ট করছে ভাই, অনেক কষ্ট করছে। ট্রাস্ট মি, আমি কিছুই করি নাই ওই হিসাবে, কিছুই করি নাই, ঠিক আছে? They came up with this idea, বললো আমাকে, আমি বললাম যে হ্যাঁ করা যায় ইনশাল্লাহ। So this is how it all happen. আর আমি কিছুই করি নাই ভাই, আমি না পানি কিনছি, না এই জুসের শেষে প্যাক কিনছি, কিছুই করি নাই আমি। আমি জাস্ট আসছি, ওরা জাস্ট মাঝে মধ্যে নক দিত, ভাই এই ঝামেলা হয়ে গেছে কি করবো এখন? আমি জাস্ট বলতাম যে এই কর, that's it, I did nothing. আলহামদুলিল্লাহ I am happy, আলহামদুলিল্লাহ এত নাইস ছোট ভাই পাইছি, আর সবাই কম বেশি আমাকে সম্মান করে। And this Vespa brotherhood, oh man, আলহামদুলিল্লাহ। এই যে দীপ্ত পিছনে যে পিকে 80 চালাতেছে যে দীপ্ত, এই দীপ্তরা জাস্ট আমি বলছি যে এরকম এরকম ডোনেট করবি, হি ওয়াজ লাইক হ্যাঁ ভাই কি করতে হবে জাস্ট আমাকে বলেন। It's a lot, it's a lot. আলহামদুলিল্লাহ এই ছোট্ট জীবনে আল্লাহ আমাকে এত ইজ্জত দিছেন, এত সম্মান দেওয়াইছেন মানুষের কাছে, মানে বলার বাইরে ভাই, বিশ্বাস করেন এত পরিমাণে সম্মান, আলহামদুলিল্লাহ। আমি সবসময় চাই আল্লাহ যাতে আমাকে এরকম গ্রাউন্ডেড রাখেন, আর আমি যেন সবসময় সবার সাথে সুন্দর করে চলতে পারি, এটাই আমি চাই লাইফে, আর কিছুই চাই না।
That could change, you could flip the gray matter like some batter in your brain. That's why I say, fake it till you make it A. And if you play that.